পাঁচ নাম্বার কোশ্চেনে। পাঁচ নাম্বার কোশ্চেনে কি বলেছে? বলেছে এক টুকরো তামার আয়তন নির্ণয়ের সময় দেখা গেল যে জলের প্রাথমিক লেভেল একুশ মিলিলিটার। টুকরোটিকে জলে নিমজ্জিত করার পর দেখা গেল জলের লেভেল হলো তেত্রিশ মিলিলিটার। টুকরোটির আয়তন কত? খুব সিম্পল কোশ্চেন। কি করেছে, একটা মাপক চোঙ আছে, ঠিক আছে, এই মাপক চোঙের মধ্যে যখন আমাদের প্রথম যখন তামার টুকরোটা দেওয়া হয়নি তখন তাতে জলের লেভেল কত ছিল? তখন তাতে তরল তল ছিল একুশ মিলিলিটার, অর্থাৎ এখানে আছে কি আমাদের একুশ মিলিলিটার। এবার যখন ওই তরলের মধ্যে কি করেছে, একটা তামার টুকরোকে ইন্ট্রোডিউস করেছে, ভিতরে ফেলেছে, তখন কি হয়েছে, তরল তল বেড়েছে। বেড়ে কতটা হয়েছে, বেড়ে হয়েছে আমাদের এই যে এইটুকু বেড়েছে, বেড়ে হয়েছে আমাদের টোটালটা হয়েছে তেত্রিশ মিলিলিটার। আচ্ছা, টোটালটা তেত্রিশ মিলিলিটার। তাহলে বলছে টুকরোটির আয়তন কত? তাহলে টুকরোটির আয়তন কত? নিশ্চয়ই এইটুকু টুকরোটির আয়তন, এইটুকু কত হবে? তেত্রিশ মাইনাস একুশ ইকুয়াল টু বারো মিলিলিটার। তাহলে যদি, আচ্ছা মিলিলিটারকে এভাবে লিখবো না, মিলিলিটার। আচ্ছা, যদি আমাদের এটাকে ভদ্রভাবে লিখতে হয় তাহলে আমরা কি লিখব? আমরা লিখব বস্তুর আয়তন ইকুয়াল টু ইকুয়াল টু জলে নিমজ্জিত নিমজ্জিত আচ্ছা বস্তুর আয়তন ইকুয়াল টু আমরা লিখবো এরকমভাবে লিখবো, বস্তুর আয়তন ইকুয়াল টু নিমজ্জিত তরলের আয়তন মাইনাস তরলের প্রাথমিক আয়তন ইকুয়াল টু লিখবো একত্রিশ মাইনাস একুশ ইকুয়াল টু, আচ্ছা একত্রিশ যখন আমরা লিখবে তখন এরকমভাবে লিখবে একত্রিশ এম এল মাইনাস একুশ এম এল, হয় এভাবে লিখবে অথবা কিভাবে লিখবে, অথবা লিখবে একত্রিশ মাইনাস একুশ M L equal to বারো এম এল। যদি কোনোটার মধ্যে যে প্রসিডিওর বললাম তাতে যদি অন্য কোনোভাবে লেখো তাহলে কিন্তু পরীক্ষায় টিচার নাম্বার কাটতে পারে। তুমি অঙ্ক পারছো জানছো এটা কথা না, রিপ্রেজেন্ট কথা করাটাও একটা বড় আর্ট। আচ্ছা, আর এখানে এই কোশ্চেনটা শুরু করার আগে প্রথমে কি লিখবে? প্রথমে লিখবে আমরা জানি কোনো বস্তু তরলে নিমজ্জিত হলে তার সম আয়তনের তরলকে সে অপসারণ করে। আমি লিখে দিচ্ছি, প্রথমে এটা লিখবে, আমরা জানি তরলে নিমজ্জিত বস্তু তার সম আয়তন তরল কি করে? অপসারণ করে, তাই তো? তারপর লিখবে সুতরাং বস্তুর আয়তন ইকুয়াল টু নিমজ্জিত তরলের আয়তন মাইনাস তরলের প্রাথমিক আয়তন। ঠিক আছে, যেন ভুল না হয়।